ডক্টর মোহাম্মদ ইউনুস দেশে যাওয়ার ঠিক একদিন পরেই টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে আবারও সমন জারি করেছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন। তারা বাইশ জুন তাকে তলব করেছে এবং পাঁচটি ঠিকানায় চিঠি দিয়েছে, কারণ চিঠি দেওয়া হচ্ছে, চিঠি পাচ্ছেন না টিউলিপ, এমন একটি অভিযোগ টিউলিপের পক্ষ থেকে করা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনুস যখন ব্রিটেন সফরে ছিলেন, সেখানে ব্রিটিশ গণমাধ্যমগুলো ঘুরে ফিরে টিউলিপের যে অভিযোগগুলো, সেই অভিযোগগুলোকে দিয়েই প্রশ্নবাণে বিদ্ধ করেছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে। সর্বশেষ যদি বিবিসির ইন্টারভিউ আমরা দেখি, সেখানে সেখানকার উপস্থাপিকা বারবার ঘুরে ফিরে কয়েকবারই টিউলিপের প্রসঙ্গ এনেছেন এবং টিউলিপ যে অভিযোগগুলো করছিলেন যে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন বা বাংলাদেশ সরকারের অভিযোগগুলো ভিত্তিহীন, সেই বিষয়গুলোকে হাইলাইটেড করার চেষ্টা করা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনুস খুবই সুকৌশলে বারবার বলেছেন যে দুদকের প্রতি তার আস্থা আছে, দুদকের কাছে যদি প্রমাণ থাকে তাহলে সেটা আইনগতভাবে প্রক্রিয়ায় গিয়ে এটা শেষ হবে, অথবা মানে এই এইরকমভাবে তিনি স্কিপ করার চেষ্টা করেছেন এবং তিনি একেবারেই টিউলিপ সিদ্দিকী যে চিঠি দিয়েছিলেন তার সাথে বসার জন্য, সেই বসার ব্যাপারটাকেও ডিনাই করেছেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনুস এই যে লন্ডনে আসার পরে টিউলিপ সিদ্দিকীকে নিয়ে বারবার প্রশ্নবাণে বিদ্ধ হয়েছেন ব্রিটিশ গণমাধ্যমগুলোতে, এবং তার দেশে যাওয়ার পর চব্বিশ ঘন্টার মধ্যেই, মানে আমরা যদি বলি যে উনি চোদ্দো জুন বাংলাদেশে পৌঁছেছেন এবং গতকাল পনেরোই জুন আমরা দেখেছি যে এক ঠিক চব্বিশ ঘন্টার মধ্যেই টিউলিপ সিদ্দিকীকে নতুন করে এই যে গুলশান একে ইস্টার্ন হাউজিং থেকে একটি ফ্ল্যাট তিনি অবৈধভাবে গ্রহণ করেছেন, এই যে অভিযোগটি তার উপরে তোলা হয়েছে, সেই অভিযোগের তদন্তে নতুন করে পাঁচটি ঠিকানায় চিঠি দেওয়া হয়েছে এবং বাইশ জুন তাকে সেখানে তলব করা হয়েছে। সুতরাং মানে এই টিউলিপ সিদ্দিকী এবং ডক্টর ইউনুস বলেন অথবা বাংলাদেশ সরকার বলেন, যে যুদ্ধ, সেই যুদ্ধ আবারও নতুন করে উস্কে দিয়েছে। এবং এখানে টিউলিপ সিদ্দিকীর আইনজীবীরা বারবারই অভিযোগ করছিলেন যে তারা বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো চিঠি পাননি, কোনো অভিযোগের চিঠি পাননি, শুধু গণমাধ্যমের মাধ্যম থেকে তারা জানতে পারছেন যে তাদের বিরুদ্ধে কী কী অভিযোগ করা হচ্ছে, কোন কোন জায়গায় তাদেরকে ডাকা হচ্ছে না হচ্ছে, কিন্তু তারা কোনো অফিসিয়ালি বা ফর্মালি চিঠি পাচ্ছিলেন না, এই ধরনের অভিযোগ করা হচ্ছে। টিউলিপ সিদ্দিকী যখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখা করার জন্য লন্ডনে আসার পরে তিনি চা খাওয়ার আমন্ত্রণ জানান, একসাথে দেখা করে আলোচনার আমন্ত্রণ জানান, তখন আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ মানে ইউনূসের অফিসের পক্ষ থেকে শফিকুল আলম যিনি প্রেস সচিব, তিনি বলছিলেন যে টিউলিপ সিদ্দিকীর কোনো চিঠি তারা পাননি। তবে আসার পরে তিনি বলেন যে হ্যাঁ, একটা চিঠি তারা পেয়েছেন, তবে এটা যেহেতু লিগ্যাল প্রসিজিওর, এখন পর্যন্ত এটা আইনি প্রক্রিয়ার ভিতরে রয়েছে, সুতরাং এই বিষয়ে তারা কোনো ধরনের মন্তব্য করবেন না। Asam Masum, Runner T V, London.